ওয়াটার লেভেলার রয়েছে, যেটা আপনার আমাদের ব্যাটারি খুলে দেখতে হয়, কিন্তু এটা ব্যাটারির আপনার ক্যাপ খোলা লাগবে না। এটা যদি পানি যদি লেভেল কমে যায় এটা আস্তে আস্তে নেমে যাবে, এবং পানির লেভেল আপ থাকলে এই সবুজ দাগ পর্যন্ত। তো এটা হলো আপনার সুপার লেভেল আর কি। আরও আপনার ব্যাটারি ব্যাটারিটা খুব ভালো মানের ওয়াটার রিফিল ব্যাটারি। তো আমরা ইচ্ছা করলে এই ওয়াটার লেভেল সবগুলো লাগাতে পারি, কিংবা আপনার না লাগালেও চলবে। এইখানে আপনার আলাদা আপনার ক্যাপ রয়েছে, তো আমরা এই ক্যাপগুলো লাগাবো না, আমরা এই ওয়াটার লেভেলারগুলো লাগিয়ে দিব। লুমিনাস কোম্পানি, এটা সম্পূর্ণ হলো ইন্ডিয়ান কোম্পানি। তো এই ইন্ডিয়ান কোম্পানির এই মেশিনগুলা অনেক দীর্ঘদিন ব্যবহার করা যায়, সার্কিট রিপেয়ারও করা লাগে না। আমাদের যে আরও রহিমা আফরোজ যে মেশিনগুলো রয়েছে, রহিমা আফরোজের মেশিনের চেয়ে এটার সার্ভিস অনেক ভালো হয়। এটার সার্ভিস অনেক ভালো হয়, কমপক্ষে অ্যাটলিস্ট আপনার ফাইভ আওয়ার হাত দেওয়ার, ফাইভ ইয়ার্স হাত দেওয়া লাগবে না। একটু পজ করো, ফারুক ধরো, পজ করো না ক্যামেরা। ভিউয়ার্স, আমরা এই ব্যাটারিটা রাখার জন্য একটা কাঠ ব্যবহার করতে হবে। আপনার কোনো কারণে যাতে আপনার এখান থেকে কারেন্ট লিকেজ না করতে পারে, তার জন্য একটা কাঠ ব্যবহার করতে হবে। তো কাঠটা আগে দিয়ে নিয়ে, বাবা ভালো ওজন, অনেক ওজন, কাঠটা দিয়ে নিতে হবে। তো আপনারা এরকম ক্যানোপি কভার ব্যবহার করবেন, ব্যাটারিতে এটা ব্যবহার করা উচিত। ব্যবহার না করলে আপনার একটু বিপদের আশঙ্কা থাকতে পারে। অনেক সময় আপনার মেশিন কারেন্ট হয়ে যেতে পারে। যাতে মেশিন যাতে কারেন্ট না হয় তার সেফটি থাকার জন্য এই ক্যাপগুলো, এই ক্যানোপিগুলো ব্যবহার করবেন। আর চলুন আমরা এটা যে লেভেলারগুলো আছে, আমরা লেভেলারগুলো লাগিয়ে এটা যে ওয়াটার লেভেল আছে, আমরা এই ওয়াটার লেভেলগুলো দেখি। হ্যাঁ, লেভেল আছে, এটাও আপনি ব্যবহার করতে পারেন। শুধু এই স্টিকারটা খুলে দিলে এটাও একটা বাল্ব আছে, এটাও ব্যবহার করতে পারেন। আপনি সাধারণ ইউজারের জন্য আপনার এই লেভেলেরটা ব্যবহার করা উচিত। আর যদি কোনো ইঞ্জিনিয়ার কিংবা টেকনিশিয়ান হয় তাদের এই লেভেলের দরকার পড়ে না। আর যারা সাধারণ ইউজার তাদেরকে এই লেভেলের দরকার।
কমে যায় তাহলে ওই চেম্বারটা আবার পানি ফিল আপ করে দিতে হবে। ক্যাপগুলো থাক, এবার আসো, আমার এদিকে আসো, আর কাছে আসো। তো ইনস্টলেশন খুব সহজ। তো আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে এবং মনে রাখতে হবে, ডিসি কানেকশনের ক্ষেত্রে লাল ওয়্যারটা যেটা থাকে কেবলটা, এটা হলো পজিটিভ, এবং ব্ল্যাক যেটা থাকে সেটা হলো নেগেটিভ। এই পজিটিভ নেগেটিভটা এটা আপনার মেনটেন করতে হবে, তা না হলে আপনার মেশিন কাজ করবে না, ইভেন কি মেশিন নষ্ট হতে পারে। তো ব্যাটারি ব্যাটারির যে পয়েন্টটা, কাছে আসো,
কাশি হরে বসে। হুম
নিউট্রাল যে পয়েন্টটা, এটা হলো এন লেখা আছে, এখানে
হুম।
এন লেখা আছে, আর পজিটিভ যে পয়েন্ট এটা পি লেখা আছে। তো আমরা এটাকে এটাকে আমরা খুব সহজেই ইনস্টল করতে পারি। তো ইনস্টলের ক্ষেত্রে দেখা গেল আপনার নিউট্রালটাকে নেগেটিভ যে পয়েন্ট আছে, নেগেটিভ যে পয়েন্ট আছে এই পয়েন্টটাকে আপনাকে আগে লাগাতে হবে সকল ক্ষেত্রেই। সকল আপনি এসি ভোল্টেজ বলেন আর ডিসি ভোল্টেজ বলেন, সকল ক্ষেত্রেই আপনার যে নেগেটিভটা আছে নেগেটিভটাকে আগে আগে লাগাতে হবে এবং সুন্দর করে টাইট দিতে হবে ডিসির ক্ষেত্রে, যাতে কোনোভাবেই লুজ যাতে না থাকে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। ডিসি মানে ডাইরেক্ট কারেন্ট, এসি মানে অল্টারনেটিভ কারেন্ট। ডাইরেক্ট কারেন্টে আপনার অনেক এম্পিয়ার খরচ হয়, এসি এম্পিয়ারের প্রায় তিন গুণ, এসি এম্পিয়ারের প্রায় হলো তিন গুণ কারেন্ট খরচ হয়। হুম, মেশিন স্টার্ট হয়ে গেছে। তো মেশিন স্টার্ট হলে আমি আরও কয়েকটা সেটিং আপনাদেরকে আমি দেখাবো, সেগুলো আপনারা মনে রাখবেন। অনেক টেকনিশিয়ানই কমপ্লেন করে, অনেক আবার আমার ভিডিও দেখে দেখে অনেকেই লুমিনাস মেশিন ইনস্টল করেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই, ওনারাও পারছে। তো ভিউয়ার্স, এটা হলো এসি কট, এসি পাওয়ার। তো আমরা এই এসি পাওয়ারটা এখানে লাগিয়ে দিব। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার রোটেশনটা ঠিক আছে কিনা। হ্যাঁ, রোটেশনটা ঠিক আছে। সকেটের ডাইন পাশের যে পয়েন্টটা থাকে সেটাতে আপনার কারেন্ট শো করবে। তারপর আমরা মেশিনটা মেশিনটা যে রানিং হয়েছে সেটা আমরা দেখব। নামাও, এরকম করো, এরকম স্ট্রেট করো। মেশিনটা মেশিনটা রানিং হয়েছে। তো এখানে আসলে আপনার সমস্ত কিছু দেখাবে। এই মেশিন হলো পাওয়ার, আমার এই ব্যাটারি চার্জ হচ্ছে এবং আপনার এখানে আওয়ার, মিনিট এগুলো সবগুলো দেখাবে লুমিনাসের। তো আপনার এখানে দেখলে আপনি ইনভার্টার মোডে যায় কিনা সেটাও দেখতে হবে। আপনার এল জিরো জিরো পার্সেন্ট মানে ইনভার্টার নাই। এক ঘন্টা পঞ্চাশ মিনিট আপনার এটা ই দিবে, এক ঘন্টা পঞ্চাশ মিনিট আপনার এটা ব্যাকআপ দিবে যে চার্জটা আছে। তো আপনার এটা যদি আমরা ফুল চার্জ করি তাহলে আপনার দুই ঘন্টার উপরে ব্যাকআপ সে দিবে। তো আমরা এটা দিয়ে দিলাম। এখন আমরা আইপিএস মোডে কিভাবে যাব? তো আইপিএস মোডে যাওয়ার ক্ষেত্রে আমরা যে ওয়ারিংগুলো করে থাকি, এই ওয়ারিংয়ের একটা কেবল আমরা ইয়েলো কালার, ইয়েলো কালারের একটা কেবল আমরা যেটা হলো অল্টারনেট হিসাবে আমরা ব্যবহার করে থাকি। তো এই ইয়েলো